কোনো কোনো স্থানে বায়ুর তাপ বৃদ্ধি পেলে সেখানকার বায়ু উপরে উঠে যায়, ফলে বায়ুর চাপ ব্যাপকভাবে হ্রাস পায়। একে বলে নিম্নচাপ। এই নিম্নচাপ অঞ্চলে প্রায় বায়ুশূন্য অবস্থা থাকে বলে আশেপাশের অঞ্চল থেকে বায়ু প্রবল বেগে ঘুরতে ঘুরতে নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে আসে। এই নিম্নচাপ কেন্দ্রমুখী প্রবল ঘূর্ণি বায়ু প্রবাহকে বলে ঘূর্ণিঝড় বা সাইক্লোন। ঘূর্ণিঝড় কেন সৃষ্টি হয়? আর্দ্র এবং উষ্ণ হাওয়া মহাসাগরের পৃষ্ঠ থেকে স্বাভাবিকভাবেই উপরের দিকে উঠতে থাকে। এভাবে উষ্ণ হাওয়া উপরের দিকে ওঠার ফলে এটি মহাসাগরীয় পৃষ্ঠে কম বায়ুচাপের একটি এলাকা সৃষ্টি করে। তখন চারপাশ থেকে তুলনামূলক উচ্চ বায়ুচাপ বিশিষ্ট বাতাস সেই কম বায়ুচাপের এলাকায় প্রবেশ করে এবং সেটিও আর্দ্র এবং উষ্ণ হতে থাকে। আগের মতো এরাও উষ্ণতার জন্য উপরে উঠতে থাকে। এভাবে একটি চক্রের সৃষ্টি হয়। এই উষ্ণ বাতাস উপরে উঠে ঠান্ডা হওয়ার ফলে বাতাসে পানির অণুগুলো জমাট বেঁধে মেঘের তৈরি করে। ক্রমাগত এই উষ্ণ এবং আর্দ্র বাতাসের উপরে ওঠার কারণে একটি পাকের সৃষ্টি হয়। এই পাক তখন বাতাস এবং মেঘ নিয়ে ঘুরতে ঘুরতে আরও শক্তি সঞ্চয় করতে থাকে। এক্ষেত্রে এর জ্বালানি হিসেবে কাজ করে মহাসাগরের উষ্ণ এবং আর্দ্র বাতাস। আরও সঠিকভাবে বলতে গেলে মহাসাগরের পৃষ্ঠের তাপমাত্রা। কারণ তাপমাত্রার ফলেই বাতাস উষ্ণ হয়ে উপরের দিকে উঠে যায়। ঠিক এই কারণেই এদেরকে বিষুব অঞ্চলে হতে দেখা যায়। পাকের ঘূর্ণন গতি বাড়ার সাথে সাথে ঝড়টির কেন্দ্রে একটি চোখ উৎপন্ন হয়। যেহেতু এরকম ঝড়ের জ্বালানি আসে সাগর পৃষ্ঠের তাপমাত্রা থেকে, এজন্য এরা ভূমিতে গিয়ে জ্বালানির অভাবে খুব একটা সুবিধা করতে পারে না। তবে মহাসাগরে থাকা অবস্থায় এর ব্যাপ্তি এবং গতির উপর নির্ভর করে। এটি অনেক সময় ভূমিতে বেশ ভালো রকমের তাণ্ডব সৃষ্টি করতে সক্ষম হয়। সাইক্লোন বা ঘূর্ণিঝড় কত প্রকার? গতির উপরে ভিত্তি করে এদের বিভিন্ন বিভাগে ভাগ করা যায়। সাইক্লোন বা ঘূর্ণিঝড় সাধারণত তিনটি পর্যায়ে ঘটে: ট্রপিক্যাল বা ক্রান্তীয় সাইক্লোন, সিভিয়ার বা গুরুতর সাইক্লোন এবং সুপার সাইক্লোন। সাইক্লোন বা ঘূর্ণিঝড় যখন প্রতি ঘন্টায় ৭৪ মাইলের কম বেগে বয়ে যায়, তখন তাকে বলে ট্রপিক্যাল বা ক্রান্তীয় সাইক্লোন। এটি যখন আরও তীব্র হয় এবং এর গতি প্রতি ঘন্টায় ৭৫ থেকে ১২০ মাইলের মধ্যে হয়, তখন এটি একটি সিভিয়ার অর্থাৎ গুরুতর সাইক্লোন বা ঘূর্ণিঝড়ে পরিণত হয়। কিন্তু যখন গতিবেগ প্রতি ঘন্টায় ১২০ মাইলের বেশি বেড়ে যায়, তখন এটি পরিণত হয় সুপার সাইক্লোনে। ঘূর্ণিঝড়ের শ্রেণী বিভাজন। বাতাসের তীব্রতা ও গতির ভিত্তিতে ঘূর্ণিঝড়ের শ্রেণী বিভাজন করা হয়। যেমন নিম্নচাপ। বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় ২০ থেকে ৫০ কিলোমিটারের মধ্যে হলে তাকে বলা হয় নিম্নচাপ।
বাতাসের গতিবেগ ঘন্টায় 51 থেকে 61 কিলোমিটার হলে তাকে বলা হয় গভীর নিম্নচাপ। আবার বাতাসের গতিবেগ ঘন্টায় 61 থেকে 87 কিলোমিটার হলে তাকে বলা হয় ঘূর্ণিঝড়। যদি বাতাসের গতিবেগ ঘন্টায় 89 থেকে 118 কিলোমিটার হয় তাহলে তাকে বলা হয় প্রবল ঘূর্ণিঝড়। বাতাসের গতিবেগ ঘন্টায় 119 কিলোমিটারের ঊর্ধ্বে হলে তাকে বলা হয় হারিকেনের তীব্রতা সম্পন্ন প্রবল ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের সতর্ক সংকেতগুলো কি কি? সাধারণত ঘূর্ণিঝড়ের সময় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঘূর্ণিঝড় সতর্কতা কেন্দ্র থেকে সতর্কতা হিসেবে 1 থেকে 11 নম্বর পর্যন্ত সংকেত জারি করে থাকে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী 1 নম্বর হচ্ছে দূরবর্তী সতর্ক সংকেত, 2 নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত, 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত, 4 নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত, 5, 6 ও 7 নম্বর বিপদ সংকেত, 8, 9 ও 10 নম্বর মহাবিপদ সংকেত এবং 11 নম্বর ঘূর্ণিঝড়ের প্রচণ্ডতার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন। সাইক্লোন, হারিকেন ও টাইফুন কি? শুনতে তিনটি পৃথক ঝড়ের নাম মনে হলেও আসলে এগুলো অঞ্চলভেদে ঘূর্ণিঝড়েরই ভিন্ন ভিন্ন নাম। সাধারণভাবে ঘূর্ণিঝড়কে সাইক্লোন বা tropical cyclone বলা হয়। সাইক্লোন শব্দটি এসেছে গ্রিক শব্দ কাইক্লোস থেকে, যার অর্থ বৃত্ত বা চাকা। এটা অনেক সময় সাপের বৃত্তাকার কুণ্ডলী বোঝাতেও ব্যবহৃত হয়। 1848 সালে হেনরি পিডিংটন তার Sailor's Hornbook for the Law of Storms বইতে প্রথম সাইক্লোন শব্দটি ব্যবহার করেন। তারপর থেকেই ঘূর্ণিঝড় বোঝাতে সাইক্লোন শব্দের ব্যবহার শুরু হয়। আটলান্টিক মহাসাগর এলাকা তথা আমেরিকার আশেপাশের ঘূর্ণিঝড়কে হারিকেন বলা হয়। মায়া দেবতা হুরাকান, যাকে বলা হতো ঝড়ের দেবতা, তার নাম থেকেই হারিকেন শব্দটি এসেছে। তেমনিভাবে প্রশান্ত মহাসাগর এলাকা তথা চীন, জাপানের আশেপাশে হারিকেন এর পরিবর্তে টাইফুন শব্দটি ব্যবহৃত হয়, যা ধারণা করা হয় চীনা শব্দ টাইফেং থেকে এসেছে, যার অর্থ প্রচণ্ড বাতাস। অনেকে অবশ্য মনে করেন ফার্সি বা আরবি শব্দ তুফান থেকেও টাইফুন শব্দটি আসতে পারে।